সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। কালোজিরা মধু আলাদা আলাদা ঔষধি গুণসম্পন্ন যে ভেষজগুলি রয়েছে তার গুণাগুণ কিন্তু বহু গুণ বেড়ে যায়। তেমনি একটা উপাদান কালোজিরা মধু। শারীরিক দুর্বলতা, যৌন দুর্বলতা বলি, এর জন্য ভালো একটা সুফল দিয়ে থাকে। আর অনেকের কিন্তু দেখা যায় এই জোড়াগুলোতে, জয়েন্টগুলো, হাতের জয়েন্ট, আঙ্গুলের জয়েন্ট, কবজি, হ্যাঁ, বিভিন্ন যে জয়েন্টগুলো আছে এই জয়েন্টগুলোর মধ্যে কিন্তু ব্যথা হয়। এমনকি দেখা যায় শোল্ডারে ব্যথা হয়, পাশাপাশি কিন্তু কাঁধে ব্যথা হয়। এই যে ব্যথাগুলো হয় এটা কিন্তু বিভিন্ন কারণে হয়ে থাকে। কারো আর্থ্রাইটিসের সমস্যা থাকে, কারো শরীরে দেখা যায় যে ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি, যে বিভিন্ন প্রকার ভিটামিনের ডিফিসিয়েন্সি, এই কারণে ব্যথাগুলো হয়। এখন কথা হলো কি, এই কালোজিরা মধু কিন্তু বা মধু এককভাবেও কিন্তু এই ব্যথা নিরাময় করতে পারে, ইনফ্ল্যামেশন নিতে পারে। পাশাপাশি টিউমার হলে টিউমারকেও কিন্তু মধু ধ্বংস করে দিতে পারে বা টিউমার সেলগুলোকে নষ্ট করে দেয়। এক চামচ খাঁটি বিশুদ্ধ মধু, এক চিমটি পরিমাণ কালোজিরা নিয়মিত 21 দিন খাবেন, আপনার শরীরকে রোগ প্রতিরোধী করবে। 2, আপনার শারীরিক দুর্বলতা থাকলে দুর্বলতাকে কমিয়ে দেবে। 3, আপনার যদি রক্ত স্বল্পতার মতো সমস্যা থাকে সেখানেও একটা ভালো সুফল দেবে। পাশাপাশি কি করবে, আপনার বুকের যদি সমস্যা থাকে, কফ কাশির সমস্যা থাকে, সেখানেও সুফল দেবে। আপনার যদি গলার সমস্যা থাকে, গলার সমস্যা কিন্তু নিরাময় করতে পারে এই মধু কালোজিরা। এছাড়া আপনার ত্বকের জন্য কিন্তু ত্বকের লাবণ্যতা, ত্বকের মসৃণতা আনবে। কালোজিরা মধুতে যে উপাদানটি আছে সেটা কি করে, আমাদের শরীরের মধ্যে রক্ত সঞ্চালনকে বহু গুণে বাড়িয়ে দেয়। যদি রক্ত সঞ্চালন বাড়ে সেক্ষেত্রে কিন্তু আমরা কি করব, এই কালোজিরা মধু আমরা যদি নিয়মিত 21 দিন খাই তাহলে আমাদের শারীরিক দুর্বলতা, যৌন দুর্বলতা এবং মানসিক বিকাশ, পাশাপাশি আমার শরীরকে এবং দাঁত এবং ত্বকের জন্য এবং চুলের জন্য কিন্তু এটা ভালো কাজ করে থাকে। তা আজকে এই এক চিমটি কালোজিরা আর এক চামচ মধুর যে এত উপকার, এ বিষয়ে ছিল আজকের আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, পরবর্তীতে সে বিষয়ে আমি আলোচনা করে জানিয়ে দেব। আর যারা আমার অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও দ্রুত আপলোড হলে আপনাদের হোম পেজে শো করে, আর আমিও নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।